ছিল বিয়ে করাইতে।
হ্যাঁ বাবু আয়। হ্যাঁ বাবু চলে এদিকে সোজা চলে। আরে আরে মেয়ের ভাই আসছিল যে, কোথায় গো?
আছে এগুলা আছে।
হ্যাঁ ভালো, তোদের বাসায় নিয়ে আইছস?
কই বরণ করবা যে?
হ্যাঁ বার কর বার কর, ভাই বেরিয়ে আয়।
বের করো বের করো।
এই প্রদীপটা একটু পিছাও, এই প্রদীপটা একটু পিছাও, প্রদীপটা পিছায় নাও গো।
আওয়াজ নাই, জোকার জোরে দাও। এতগুলো লোক আছে, জোকার
আরে প্রদীপটা একটু পিছাও না।
না না,
আরে
ও প্রদীপ আর টানতে নাই।
কি আনন্দ, কি আনন্দ।
জামাই জোকার দিয়ে দেখা দাও, জোকার দিতে পার না,
মিষ্টি খাওয়া আগে,
জোকারটা দিয়ে দে না।
কাকে তো দাও।
আরে ভয় নাই, তুই এবার জোকার দে না, তুই এবার জোকারটা দিবি।
দিবা তো আমার গলা বসে গেছে, আমি এখন পারবো না, আমার দুদিন ধরে
জল খাওয়া
কি গান করছিল নাকি? গান করছিল নাকি?
ঠান্ডা ধরছে। খালি করে।
নাচছিল না?
আরে দিদিদের গলা বসছে, তুমি দাও, আমি তো ডেলি, তুমি দাও।
আসতে জয়াজি
বউগা তাকানা তাকানা যখন তাকাচ্ছে।
রাস্তা গিরবে কে?
এ দিদি রাস্তা ঘিরে।
অবুদ্ধ কজের গেট খোলা নাই এখন, এখন বলতাছে যে গেট খোলা নাই।
কোথায়? এইখানে? ও এইখানে। হ্যাঁ এখানে। এই কোথায় দাঁড়িয়ে যাবে?
ওই গেটের পয়সা নিলে ব্যাগ বইতে হবে আগে তো।
কই মেয়েটা?
হ্যাঁ ব্যাগ আমরা বইয়ে দিব।
আই বৌমার কাছে পয়সা ব্যাগ
দেখি সরো সরো আমি যাই।
আরে সারা বাবু আছে, আমি নিয়ে আসি বই।
আমি সরলে চলে গেলে তো তুমি ঢুকতে পারবে। এমা হাঁটায় হাঁটালে
ওইখানে ধরবে সব। উচিত না, জামাইগুলা কই গেল? দুজনকে জামাই কোলে নিতে হয়, কই গেল জামাইগুলা?
দুশো টাকা দে, দুশো টাকা দে, দুশো টাকা দে, দুশো টাকা
আমার বর আরে নিয়ে এখনো ঘরে। রবি কই? রবি কই? এ তো বড়।
তোরা যা করবি কর। এই সাইড দে। না
আমরা গোটা ঘুরে ঘুরে খুঁজে পাইনি চারদিকে, রানী সরাই চলে গেছি, তারপরে এখানে ঢুকলাম, এখানেও বেরিয়ে চলে
ভালো হয়েছে। তেল গা শেষ করো আনাকে।
দেখছো তার সবে।
পাঁচশো টাকা পাঁচশো টাকা পয়সা তোকে আরো চাঁদা। এই এই বের করিস না, কাজ আছে। এই এই বোমা, এই বোমা, এটা ঘন্টা দেবো না।
ওই সে মামির বেড়া বাচ্চা এসছে খুঁজেটে তোমাকে।
হ্যাঁ, কেটা?
মামি মামি আর যা তার বেটা তার ঝি।
কোন মামা?
এ দেখি ঠেলা ঠেলি গুজা গুজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ই মা বউটাকে একা ছাড়ে দিচ্ছে নাকি?
ছেলে ছেলে
বউ ঠিকই পিছন দিকে তাকাবে না, এমনি বা পিছন দিকে তাকাবে না।
পড়ে গেছে, পড়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওই একটু সরা, ঠাকুমা ঢুকবে। হাত মোছাই তো, হাত মোছাই দাই, ইয়ে লিলি এদিকে আসো।
হাত মুছে দেবো, দেখো এত সুন্দর শাড়িটা দেবো হাত মুছতে।
আগে বুদ্ধ থেকে না, বুদ্ধ থেকে না আগে।
তাহলে কি
এই আমাদের পকেট থেকে রুমাল দিয়ে দাও।
বুদ্ধ থেকে তো কাপড় দিবে, তারপরে তো মুছবা।
এই যে এই ছেলেটা দেখাবে নেক্সট টাইম।
এই টোপর কয় না।
এ সরি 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 সরি, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
এই
দাঁড়া, আমি
এগুলো দাও।
ওই ছবি তুল সামনে গিয়ে।
আরে তোমরা কিরকম লোক হয়েছো? সামনে বউটার মুখে লাইটটা মারো,
আরে সে ছবি তুল সামনে গিয়ে,
জোয়ার দেখিনি।
সামনে থেকে লাইটটা মারো। ও দিদা, দিদা তোমার পায়ের তলা অনেকক্ষণ হরি রয়েছে।
এই দাও আমি টোপর দেবো।
দাঁড়া, ব্যাগ ছিঁড়িয়ে আলাদা তারা লই টানাটানি করে। তোমরা ক্যামেরাম্যানটা সাইড থেকে সামনে থেকে লাইট
আবে ছবি চন্দন ক্যামেরাম্যান কোথায়?
ক্যামেরাম্যান ফোকাস করো তাড়াতাড়ি।
কে চন্দন নাকি?
একটু লাইট তো মারো রে বাবা।
দাদা ছবিটা ওই তো চন্দন
এখানে দুয়ারও দেখা।
এদিকে তো দেখছেই না কোথা থেকে।
দা আছে।
ও জোকা সব মুখ ইয়ে ঠোঁট ব্যথা হয়ে জিভ ঠোঁট ব্যথা।
বুদ্ধ এদিকে একটু দেখো,
কেউ দাঁড়ায় কি করবে? এ দাঁড়া দাঁড়া,
বৌদি একটু এদিকে দেখবে।
বউ হয় না, বউ পাবো তো।
আবে টোপরের মাথা ভাঙে আবে টোপরের মাথা কে ভাঙছে?
ও তুমি এখন মানে ছোট হয়ে গেছো, সম্পর্কে বড় হলেও ছোট।
ধরবো?
ও হ্যাঁ
কিরকম মোবাইল রেখেছো?
না একজন বন্ধ।
আরে তোমাদের বন্ধুর বউটাকে একটু তাকাতে বলো।
বলছি একটু এইদিকে দেখবেন বৌদি।
আরে ক্যামেরাটাই অন করতে পারছে না তো।
হ্যাঁ
দুজন এত ফাঁকা ফাঁকা কেন?
বুদ্ধ তুই, ওই বুদ্ধ
আর একটু কাছে
হ্যাঁ
তুই এদিকে দেখ, ফোনের দিকে দেখ। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
আমার এ দাদা
ওই ছবি তোল।
দাঁড়া, খালি ছবি।
আরে আড্ডা মারার স্থানে কপি করে রেখে দিবি সাজিয়ে। আরে ভাই আর ছবি চাপ না আর দুদিন পর তোর ক্যামেরা দেখবি মেকআপ ফুল হয়ে গেছে।
বুদ্ধ, এই ছবিগুলা কিন্তু গ্যারেজে থাকবে।